পাঁচ ধরনের পুরুষকে বিয়ে করা উচিত না। নাম্বার এক, মাদকাসক্ত বা ধূমপানকারী, যা মানুষের শারীরিক, মানসিক এবং আর্থিক ক্ষতি করে এবং নিজের সংসার জীবনেও ক্ষতি করে। নাম্বার দুই, স্ত্রীকে পর্দায় রাখতে অক্ষম। স্ত্রীর সম্মান মর্যাদা রক্ষার দায়িত্ব স্বামীর। পর্দা শুধু ধর্মীয় নির্দেশনা নয়, নারীর নিরাপত্তা ও সম্মানের প্রতীক। নাম্বার তিন, নারীদের অসম্মানকারী। যে পুরুষ নারীদেরকে সম্মান করে না, তার মধ্যে মানবিক মূল্যবোধের অভাব রয়েছে। নাম্বার চার, হারাম উপার্জনকারী। সুদ, ঘুষ, প্রতারণা বা যে কোনো উপায়ে হারাম উপার্জন সংসারের বরকত নষ্ট করে দেয় এবং হারাম অর্থে কখনো শান্তি আসে না। নাম্বার পাঁচ, মিথ্যাবাদী ও প্রতারক। সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস। মিথ্যা ও প্রতারণা বিশ্বাসকে ধ্বংস করে দেয়। এমন পুরুষকে বেছে নিন যাদের মধ্যে নৈতিকতা, সততা এবং নারীদের প্রতি সম্মান রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ ছিল? কমেন্ট করে জানান।